এই আকাশ ভাই কি করছেন ভাই এটা?
আরে ভাই পানিতে ধুচ্ছি, ফোনটা অনেক ময়লা হয়ে গেছে দেখেন না।
আরে ভাই পানি ঢুকে যাবে না ভেতরে ভাই?
না রে ভাই কি বলতেছেন, এটা হচ্ছে realme c seventy five, এটা পানিতে এসে দেখেন দশ দিন পর্যন্ত পানিতে রাখতে পারবেন, চুবাই রাখতে পারবেন ভাই।
দশ দিন পানি চুবাই রাখলে কিছু হবে না?
জি ভাই কিচ্ছু হবে না, এই যে সাবান দিয়ে ধুইতাছি ভাই দেখেন।
ওরে ভাই দেখি দেখি, আরে বাবা কি ফোন বেরোইছে ভাই এটা,
ভাই কিস্তিতে ফোন নিতে পারতেছেন ভাই, ওয়াটারপ্রুফ ফোন, এই প্রথম কোনো ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে নিতে পারতেছেন ভাই।
ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে,
হ্যাঁ ভাই ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে, এই যে দেখেন ভাই সহজ কিস্তি ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ডেবিট কার্ড লাগবে না, কোনো ব্যাংক ব্যাংকের চেকের পর কোনো কিছু লাগবে না।
সহজ কিস্তি নাকি আবার কি জটিল কিস্তি ভাই?
এই যে ভাই দেখেন দুই হাজার টাকা করে ডিসকাউন্ট অফার পাচ্ছেন ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার, একটা ফোনে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওয়াও, কি বললেন এটা একটা ফোনে?
পঞ্চাশ মেগাপিক্সেল সনির ওআইএস পোর্ট্রেট ক্যামেরা পাচ্ছেন, আর ফ্রন্টে পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেল।
ওয়াও, ক্যামেরাটা অনেক সুন্দর ভাই।
এই ফোনটা আমাদের এই সব থেকে কিনলে পাচ্ছেন স্পেশাল কিছু ধামাকাদার গিফট অফার ভাই। এই ফোনটা কিনলে স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ অথবা এয়ারপডস যে কোনো একটা নিতে পারবেন একদম ভাই ফ্রি ভাই।
ওকে, আর কি থাকবে?
এরপরে এর পাশাপাশিও কিন্তু পাচ্ছেন গ্লাস, ইয়ারফোন, ওটিজি, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু ভাই, সব সব ফ্রি দিয়ে দেবো
সব ফ্রি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার ধামাকা স্পেশাল ফোন নিয়ে চলে আসছে ভিউয়ার্স। দেখেন রিয়েলমি কিন্তু ওয়াটার প্রুফ ফোন কিন্তু চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, দশ দিন পানির মধ্যে চুবিয়ে রাখলেও কিছু হবে না। এছাড়াও কিন্তু অন্যান্য ফোনও থাকবে আজকে ধামাকা অফার, একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট এবং সবচেয়ে প্রিমিয়াম যে ফোনটা, এটা কিনতে চাইলে আজকে হিউজ গিফটের অফার সহ কিনতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমরা যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম। শোরুমটির লোকেশন আছে ঢাকা মিরপুর দশে। আসলে আপনারা দেখতে পাবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে উঠে ছয়শো আঠারো নম্বর শপে আসলেই কিন্তু চমৎকার এই ফোনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আকাশ ভাই, ভাই আজকে তো আপনারা ধামাকা ফোন নিয়ে আসছেন ভাই একদম।
ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওকে, আর ওয়াটারপ্রুফ কি হান্ড্রেড পার্সেন্ট হবে এটা?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই। এই যে দেখেন আপনার সামনে চুবাইতেছি, এই যে চুবাইলাম, এই যে কত চুবানি দেবেন ভাই।
ওকে, চমৎকার। আচ্ছা, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। আকাশ ভাই, আমাদেরকে শুরুতে কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
শুরুতে আমরা তাহলে এটা দিয়েই শুরু করি, যেহেতু এটা নতুন আসছে।
এটাতেই শুরু করবেন আজকে? আচ্ছা, স্পেশালিটি কি কি আছে ফোনটার মধ্যে একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
এই ফোনটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি।
হ্যাঁ, এটা আরেকটা কালার এটা, হ্যাঁ
এটা গোল্ডেন কালার আর একটা ব্ল্যাক কালার। ইভেন এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে সারাদিন চুবিয়ে রাখি ভাই, চব্বিশ ঘন্টা পর্যন্ত চুবাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না ভাই।
এই এটা পানির মধ্যে অল টাইম চুবিয়ে রাখেন মনে হয়। দেখি তো এখন তো ডিসপ্লে ভাই অন নাই, দেখি তো আর কি অন আছে নাকি শেষ।
এই যে দেখেন ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
এই এ ওয়াও, চমৎকার। আর এই যে টাইপ সি যে পোর্টটা, চার্জিং পোর্ট, এখান দিয়েও পানি ঢোকে না, স্পিকার দিয়ে কোনো জায়গা দিয়ে ঢোকে না।
কোনো দিক দিয়ে না ভাইয়া। স্পিকার বলেন, টাইপ সি পোর্ট বলেন, ইভেন নয়েজ ক্যান্সেলেশন আছে, যেটা ওয়াটারপ্রুফ কোনো ফোনে থাকে না, এই ফোনে প্রথম পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন।
ওয়াও
সেই নয়েজ ক্যান্সেলেশন দিয়েও পানি ঢোকে না ভাই।
ওয়াও,
এই প্রথম কোনো একটা ফোন পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা। আর এটার মধ্যে যদি আমরা বলি ডিসপ্লেতে কি পাচ্ছি,
এটাতে ডিসপ্লেতে পাচ্ছেন full H D plus display, ninety হার্জের refresh রেটের ডিসপ্লে, নাইনটি হার্জ জি।
full H D plus ninety হার্জের রিফ্রেশ রেট।
ইভেন কোয়ালিটি খুবই ভালো।
ওকে, আচ্ছা, ক্যামেরা কিন্তু এখন পানি আছে, যার কারণে একটু ঘোলা দেখা যাচ্ছে।
এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন
আমি একটু পেছনের ক্যামেরা দেখাই।
আইপি রেটিংস,
হ্যাঁ, এই যে ক্যামেরাটা একটু পুছে দেন ভাই, সামনে এবং পেছনে। ক্যামেরাটা যদি বলি, ক্যামেরাটা কত মেগাপিক্সেল ভাইয়া?
পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল। দেখেন ভাই খুবই ক্লিয়ার একটা ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আমি যদি চাই দেখা গেছে এটা সুইমিং পুলের নিচে নিয়ে ভিডিও করবো, সেটা কি পসিবল হবে?
জি ভাই, নিচেও সুইমিং পুলের নিচেও পানির নিচে ভিডিওগ্রাফি করতে পারবেন, ফটো উঠাইতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা, আমার কাছে এখানে ভিডিওটা অন আছে, আর একটু ভিডিওটা আমি একটু অন করে নিই।
দেখেন
এই যে ভিডিওটা অন করলাম এবং আমি সুইমিং পুলের নিচে চলে যাব, এখানে ওইখানে গিয়ে কিন্তু আমি ভিডিও করতে পারবো। এই যে ভিডিওটা কিন্তু অন আছে ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা অন আছে এবং এই পানির মধ্যে আমি দিয়ে দিলাম। এই যে দেখেন ভিডিওটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স, দেখেন ভিডিও কিন্তু হচ্ছে, এই যে ভিডিও হচ্ছে, হ্যাঁ মিনিট উঠতেছে কিন্তু। তো পানির মধ্যে যেহেতু আমাকে কিন্তু ভিডিও করা হচ্ছে, তো এই চমৎকার এই মোবাইলটা কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। ভিডিওটা একটু অফ করে দিই ভাই, ভিডিওটা অফ করার পরে আমি একটু গ্যালারিতে যেয়ে দেখাবো আপনাদেরকে যে ভিডিওটা হয়েছে কিনা। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে চমৎকার এই ভিডিওটি কিন্তু আমরা যদি প্লে করি, হ্যাঁ প্লে করলাম এবং এটা এই যে পানির নিচে চলে গেছে। যেহেতু এটা ছোট্ট একটা পানির জায়গা, যার কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো আপনারা যদি চান বড় সুইমিং পুল নিয়ে ভিডিও করবেন, সেটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা ভিউয়ার্স করতে পারবেন। আচ্ছা ভাই, এটার দাম তো মনে হয় বেশি হবে না,
খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন ভাই, অনলি বিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন আপনি ওয়াটারপ্রুফ কোনো ফোন।
অনলি বিশ হাজার টাকা।
জি, ইভেন আট একশো আঠাশ বিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন ভাই এই ফোনটা
আচ্ছা, আট একশো আঠাশ বিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার, মানে দুইটা ভেরিয়েন্টে যার যেমন আসলে হচ্ছে স্টোরেজটা লাগবে তারা ওই বাজেটের ফোনটা আপনারা ভিউয়ার্স এখান থেকে অবশ্যই নিয়ে নেবেন।
তেইশ হাজার, দুইটা ভ্যারিয়েন্ট। জি, যার যে কালার পছন্দ, দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার,
যার যেটা পছন্দ, waterproof, hundred percent waterproof phone, একদম রিজনেবল প্রাইসে অনলি বিশ হাজার টাকার মধ্যে ওয়াটারপ্রুফ কোনো ফোন পাচ্ছেন।
ওকে চমৎকার।
শুধু তাই না, এই ফোনটাতে পাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, দুই দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন ভাইয়া।
ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে,
সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোগ চার্জার, যেটা এই প্রথম ফোনে দেওয়া আছে চার্জার, যেটা বক্সের মধ্যেই পাচ্ছেন।
পঁয়তাল্লিশ ওয়াটের। আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে আমাদের পক্ষ থেকে সব কিছু গিফট হিসেবে থাকবে, যেমন গ্লাস, ইয়ারফোন, ওটিজি।
কি কি থাকবে?
এর পাশাপাশি আমাদের চারটা আইটেম থাকবে, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা ওয়ালেট অথবা T eight hundred ultra watch, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
হুম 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 হুম
এটার পাশাপাশিও গ্লাস, ইয়ারফোন, ওটিজি যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু পাচ্ছেন। ইভেন এই ফোনটাই পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে ভাই,
আর কেউ যদি চায় ভাই আমি টাকা নাই কিস্তিতে নেব,
কিস্তিতেও নিতে পারবেন, কিস্তির সুবিধাও আছে এই ফোনে।
ওয়াও ভিউয়ার্স, কিস্তির মাধ্যমে কিন্তু ফোনটা আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, কিস্তিতে নিলে কি কি লাগবে জাস্ট শেষ পর্যন্ত দেখেন, আমরা একটু বলে দিব। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে আমরা যে ফোনটা দেখাবো একদম এন্ট্রি হ্যাঁ এন্ট্রি লেভেলের ফোন, এই ফোনটা দেখতে পারেন Realme Note fifty, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
এখন একদম লো থেকে শুরু করব। ওকে, Note fifty, হ্যাঁ
আমাদের এটা হচ্ছে বাজেট কিং বলা হয় এই ফোনটাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই ফোনটা পাচ্ছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকার মধ্যে পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, type C charger, side mounted fingerprint, এছাড়াও থার্টিন মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল, নাইনটি হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিনে আসছে, আরও তিনটা আপডেট পাবেন, ফোরটিন ফিফটিন সিক্সটিন পর্যন্ত আপডেট পাচ্ছেন।
হুম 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 ওকে,
এছাড়াও রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর এই ফোনটা আমাদের এই শোরুম থেকে কিনলে, মানে উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে পাচ্ছেন gift offer, huge gift offer, যেমন গ্লাস, ইয়ারফোন, ওটিজি, আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে।
হুম হুম gift offer. হুম হুম
অথবা এই দুইটা ইয়ারফোনের মধ্যে যে কোনো একটা, যেমন স্পোর্টসের ব্লুটুথ অথবা এই ইয়ারফোনটা রেগুলার ইয়ারফোন, এই দুটার মধ্যে যে কোনো একটা নেওয়ার সুযোগ থাকতেছে।
ওকে, চমৎকার।
এছাড়াও রিজনেবল প্রাইসে চার চৌষট্টি পাচ্ছেন এগারো হাজার টাকায়,
এগারো হাজার, এবং এগারো হাজার টাকার ফোনটাও কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবেন। জি।
আচ্ছা, নোট ফিফটিটা আমরা দেখলাম, তারপর আমাদের কোনটা দেখাচ্ছেন আকাশ ভাই?
তারপরে আমরা যেই ফোনটা দেখবো এটা হলো রিয়েলমি নোট সিক্সটি, একদম লেটেস্ট একটা ফোন, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
নোট সিক্সটি। হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম কোনো এন্ট্রি লেভেলের ফোন পাচ্ছেন দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, বত্রিশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল, নাইনটি হাজার refresh rate, side mounted fingerprint. আর দুই বছরের ওয়ারেন্টি থাকলে আর কি লাগে ভাই বলেন, দুই বছরের ওয়ারেন্টি।
আর কিছুই লাগে না ভাই। চমৎকার।
এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন type C charger, ninety হার্জের refresh rate, full H D display, camera কোয়ালিটিও অনেক ক্লিয়ার ভাইয়া, বত্রিশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, নাইনটি হার্জের রিফ্রেশ রেট।
হুম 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 চমৎকার। এই এই প্রাইস রেঞ্জের মধ্যে এটাই কিন্তু অনেক আসলে।
ইভেন এই ফোনটা পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্টে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর চার একশো আঠাশ পাচ্ছেন অনলি বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। ওকে, চমৎকার।
খুবই ধামাকাদার প্রাইস অফারে পাচ্ছেন। আর এই ফোনটা আমাদের এই শোরুম থেকে কিনলে, আমাদের এই শপ থেকে কিনলে পাচ্ছেন স্পেশাল কিছু গিফট অফার ভাইয়া, যেমন glass, earphone, O T G, finger sleeve যা যা লাগে আনুষঙ্গিক, এই সব কিছুর পাশাপাশিও থাকতেছে একটা ব্লুটুথ ইয়ারফোন নেওয়ার সুযোগ অথবা রেগুলার ইয়ারফোন যে কোনো একটা নেওয়ার সুযোগ থাকতেছে ভাইয়া।
ওকে,
এই এই ফোনটা দুইটা কালারে পাওয়া যাচ্ছে, একটা ব্লু কালার একটা ব্ল্যাক কালার, দুইটা কালারে আর রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এবং চাইলে কিস্তিতেও নিতে পারবেন এই ফোনটা রিয়েলমি নোট সিক্সটি।
এবং চাইলে কিস্তিতেও নিতে পারবেন।
তারপরে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে realme c sixty one. এই ফোনটা পাচ্ছেন একটা ভ্যারিয়েন্টে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, কালার দুইটা আছে, একটা গোল্ড কালার একটা গ্রিন কালার। এই ফোনটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া, এটা গরিবের আইফোন ভাই, অনলি পনেরো হাজার টাকায় পাচ্ছেন গরিবের আইফোন।
কত ভাই? তাই নাকি? অনলি পনেরো হাজার টাকার মধ্যে দেখেন কত চমৎকার একটি প্রিমিয়াম একটি ফোন।
জি ভাই,
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, type C charger, ninety হার্জের refresh rate, side mounted fingerprint, যা যা লাগে সব কিছু আছে। পাশাপাশি আছে আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, এর পাশাপাশি পাচ্ছেন সাড়ে তিন বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
ফ্লুয়েন্সি গ্যারান্টি। হ্যাঁ, ওকে
ব্যাটারি হেলথ নিয়ে খুবই ভালো কাজ করে রিয়েলমি, খুবই ভালো পাবেন ভাইয়া, ব্যাটারি
ওকে, মানে ব্যাটারি হেলথের জন্যও আছে গ্যারান্টি।
গ্যারান্টি পাচ্ছেন ব্যাটারি হেলথের জন্য তিন বছর পর্যন্ত ব্যাটারি হেলথের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে।
ওকে, তিন বছরের এটা। ওকে, চমৎকার। এটা হচ্ছে একটাই ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ।
একটা ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে?
এই ফোনটা কিনলে আমাদের সব থেকে স্পেশাল কিছু গিফট অফার থাকবে, যেমন glass, earphone, O T G, finger sleeve যা যা লাগে এগুলো তো থাকতেছেই, এগুলোর পাশাপাশিও থাকবে আমাদের স্পেশাল কিছু গিফট, যেমন স্পোর্টসের ব্লুটুথ অথবা ব্লুটুথ যদি কেউ না নিতে চায় সেক্ষেত্রে রেগুলার ইয়ারফোন পাচ্ছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর পাশাপাশি সব কিছু থাকতেছে এই উইন্টেল মোবাইল শোরুম থেকে নিলে এগুলো সব কিছু থাকবে ভাইয়া,
হুম হুম ওকে, চমৎকার। এই ফোনটা কিনলে কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই গিফটগুলো ভাইয়া যদি কেউ কুরিয়ারের মাধ্যমে ফোনটা নেয় তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
অনলি পনেরো হাজার টাকায়। জি, তারাও গিফটগুলো পাবে, কুরিয়ারের মাধ্যমে নিবে। ইভেন এই ফোনটাও আপনারা কিস্তিতে নিতে পারতেছেন।
চমৎকার। তারপর কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আমরা যে ফোনটা দেখব সেটা হচ্ছে realme C sixty three.
C sixty three, হ্যাঁ
এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ব্যাটারি চার্জ দেওয়া হয় খুবই দ্রুত। এই ফোনটা পাচ্ছেন অনলি পঞ্চাশ মিনিটের মধ্যে ফুল চার্জ হবে, পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, zero to hundred percent, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ মিনিটে zero to hundred percent. Okay, হ্যাঁ
এছাড়াও পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরার ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল। এই ফোনটা খুবই রিজনেবল প্রাইস ভাইয়া, ছয় একশো আঠাশ পাচ্ছেন সতেরো হাজার টাকায়, আর আট একশো আঠাশ আগে ছিল উনিশ হাজার, এখন বর্তমানে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে।
হুম হুম হুম
খুবই ধামাকাদার অফার, দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন। এটা হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে ভিগেন লেদার, একটা হচ্ছে গ্রিন, জেড গ্রিন, দুইটা কালার।
আর কালার হচ্ছে এটা কত কয়টা ভেরিয়েন্ট আছে?
এটা দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ।
হুম হুম
ছয় একশো আঠাশ পাচ্ছেন সতেরো হাজার টাকায়, আর আট একশো আঠাশ উনিশ ছিল, এখন আঠারো হাজার টাকায় পাচ্ছেন। উনিশ হাজার ছিল, এখন আঠারো হাজার টাকার মধ্যেই পাচ্ছেন আট একশো আঠাশ, পাঁচ হাজার মিলিয়ন।
ওকে ওকে, চমৎকার। এই ফোনটা কিনলে কি কি গিফট? হ্যাঁ
এই ফোনটা কিনলে আমাদের এই সব থেকে স্পেশাল কিছু গিফট অফার থাকবে, গ্লাস ইয়ারফোন, ওটিজি, আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু। তার পাশাপাশিও থাকতেছে স্পোর্টসের একটা ব্লুটুথ, অথবা স্পোর্টসের ব্লুটুথ না নিলে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, অথবা নেকব্যান্ডেরও যদি কেউ না চায় সেক্ষেত্রে একটা ইয়ারবাডস নিতে পারবে। এই সব কিছু পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, খুবই ভালো একটা চার্জার
ওকে, আর কি বললেন? পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি থাকবে এটার মধ্যে, সুপার ভোক চার্জ। এটা কিন্তু একটা ভালো একটি ব্যাপার যে এই বাজেটের একটা ফোনের মধ্যে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের একটা সুপার ভোক চার্জার আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এবং আবারও বলে দিচ্ছি, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও কিন্তু ফোনের সাথে গিফট যেগুলো বলা হয়েছে এগুলো কিন্তু আপনারা নিশ্চিত এখানে আসলেও পাবেন, কুরিয়ারে নিলেও পাবেন।
পাবেন।
আর যারা হচ্ছে কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু চমৎকার সুযোগ সুবিধা অবশ্যই রয়েছে।
আর কিস্তিতে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme C sixty five.
C sixty five, হ্যাঁ
ভাই ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইনের ফোন ভাই, একদম রিজনেবল প্রাইসে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট অফার পাচ্ছেন ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার, একটা ফোনে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনস্ট্যান্ট।
ওকে, কি বললেন এটাই একটা ফোনে? ওয়াও, চমৎকার চমৎকার।
এটাতে পাচ্ছেন আট একশো আঠাশ আঠারো হাজার, আর আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার, দুইটা ভ্যারিয়েন্ট।
ওকে, হুম হুম হ্যাঁ
কালারটাও অনেক সুন্দর ভাই, একটা পাচ্ছেন ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার।
ওকে,
এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, টাইপ সি চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, নাইনটি হাজার রিফ্রেশ রেটের ডিসপ্লে, মিডিয়াটেকের Helio G eighty eight gaming line আপের প্রসেসর।
হুম
এছাড়াও পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল, নাইনটি হাজার রিফ্রেশ রেটের display, side mounted fingerprint, face unlock, pattern, password সব কিছু আছে। আর রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন ভাই। সব থেকে বড় কথা হলো আঠারো হাজার টাকায় আট একশো আঠাশ পাঁচ হোল ক্যামেরা পাচ্ছেন। এই যে দেখেন পাঁচ হোল ক্যামেরা এই প্রথম পাচ্ছেন।
ওকে, পাঞ্চল ক্যামেরা, চমৎকার।
আর এই ফোনটা আমাদের এই শপ থেকে কিনলে পাচ্ছেন স্পেশাল কিছু গিফট অফার, যেমন আমাদের লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা ওয়ালেট, এই তিনটার মধ্যে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশিও থাকবে গ্লাস, ইয়ারফোন, ওটিজি, আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু থাকবে। আর এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন আমাদের এই শপ থেকে। আর এই ফোনটা যদি কুরিয়ারে কেউ নেয় সেক্ষেত্রে তারাও এই গিফটগুলো পাবে, গিফট যেটা চয়েস করবে সেটা পাঠিয়ে দেবো তাদের জন্য। ভাই এই ফোনটা পাচ্ছেন আট একশো আঠাশ বিশ হাজার ছিল, এখন বর্তমানে আঠারো হাজার টাকা পাচ্ছেন ধামাকাদার ডিসকাউন্ট অফার, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে।
ওকে ওকে
আর আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার ছিল, এখন একুশ হাজার টাকায় পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে, চমৎকার একটা ফোন।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আকাশ ভাই, আমাদেরকে পরবর্তী কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে ধামাকাদার একটা ফোন দেখাবো, ফ্ল্যাগশিপ ডিজাইনের, ফ্ল্যাগশিপ ক্যামেরার, সব কিছু ওভারঅল সব কিছু পাচ্ছেন ভাই এই ফোনটাতে।
হুম হুম
এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, আমাদের হ্যাঁ অস্থির একটা ফোন ভাই।
ও, এটা ডিসপ্লে তো সুন্দর ভাই, দেখি চমৎকার।
দেখেন এই ফোনটাতে পাচ্ছেন Sony sensor, in display fingerprint, আর কি লাগে আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু তো দিচ্ছি।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি? চমৎকার। হ্যাঁ
এছাড়াও পাচ্ছেন এটার সাথে স্পেশাল কিছু গিফট অফার। আর এই ফোনটা পাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার টাকায় ভাই।
হ্যাঁ, অনলি তিরিশ হাজার টাকা। আচ্ছা, এটা ক্যামেরা কত ভাইয়া?
ওআইএস পঞ্চাশ মেগাপিক্সেল সনির ওআইএস পোর্ট্রেট ক্যামেরা পাচ্ছেন, আর ফ্রন্টে পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেল, একশো বিশ হাজার refresh rate, in display fingerprint পাচ্ছেন এই ফোনটাতে, অ্যামোলেড ডিসপ্লে, জি
ক্যামেরা? ওয়াও, ক্যামেরাটা অনেক সুন্দর ভাই, ডিসপ্লেটাও চমৎকার, বেজেললেস ডিসপ্লে, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন,
আর পেছনে ফিফটি মেগাপিক্সেলের সনির ওআইএস ক্যামেরা থাকবে এবং ফ্রন্টে থাকছে সিক্সটিন মেগাপিক্সেলের camera, type C port থাকছে, ব্যাটারি থাকবে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওআইএস ক্যামেরা পাচ্ছেন, সিক্সটিন মেগাপিক্সেলের ফ্রন্ট camera, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে চার্জার পাচ্ছেন আশি ওয়াটের সুপারভুক charger, only zero to hundred percent সাতচল্লিশ মিনিট লাগবে ফুল চার্জ হইতে ভাই।
আর চার্জারটা আশি ওয়াটের চার্জার এটার সাথে। আচ্ছা ভাই, ভেরিয়েন্ট কয়টা বললেন? একটাই ভেরিয়েন্ট,
একটাই ভেরিয়েন্ট, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার দুইটা, একটা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালার দুইটা এবং আট জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে উনত্রিশ হাজার তিরিশ হাজার টাকা
এই ফোনটা আমাদের এই শপ থেকে কিনলে পাচ্ছেন স্পেশাল কিছু ধামাকাদার গিফট অফার ভাই। এই ফোনটা কিনলে স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ অথবা এয়ারপডস যে কোনো একটা নিতে পারবেন একদম ভাই ফ্রি, একদম ফ্রি ভাই।
ফ্রি। ওকে, আর কি থাকবে?
এরপরে এর পাশাপাশিও কিন্তু পাচ্ছেন গ্লাস, ইয়ারফোন, ওটিজি, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু ভাই, সব সব ফ্রি দিয়ে দেবো।
সব ফ্রি দিয়ে দিবেন। ওয়াও, চমৎকার
আর এই ফোনটা কুরিয়ারে নিলেও এই গিফটগুলো পাবেন। আর শুধু কুরিয়ারে না, আপনার এই ফোনটা নেওয়ার সুযোগ থাকতেছে কিস্তিতে, কিস্তিতেও নিতে পারবেন।
চমৎকার। কিস্তির মাধ্যমেও, কিস্তির মাধ্যমেও নিতে পারবেন।
জি
আচ্ছা, কিস্তির মাধ্যমে কিন্তু ভিউয়ার্স চমৎকার এই ফোনটা আপনারা নিতে পারছেন।
ভাই কিস্তিতে ফোন নিতে পারতেছেন ভাই, ওয়াটারপ্রুফ ফোন, এই প্রথম কোনো ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে নিতে পারতেছেন ভাই।
ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে,
হ্যাঁ ভাই, ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে। এই যে দেখেন ভাই, সহজ কিস্তি ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ডেবিট কার্ড লাগবে না, কোনো ব্যাংক ব্যাংকের চেকের পর কোনো কিছু লাগবে না।
সহজ কিস্তি নাকি আবার কি জটিল কিস্তি ভাই?
এই যে ভাই দেখেন চুবাইতাছে ভাই,
ওয়াও, দেখেন ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ থাকবে।
এই যে ভাই দেখেন,
রিয়েলমি দিচ্ছে এই প্রথম ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে। এবং আপনাকে আচ্ছা কিস্তিতে নিতে গেলে কি কি লাগবে ভাইয়া?
শুধুমাত্র ঢাকা জেলার, হ্যাঁ শুধুমাত্র ঢাকা জেলার ভেতরে যারা থাকে তারা কিস্তিতে ফোন নিতে পারবে।
হ্যাঁ
যারা চাকরি করে, বিজনেস করে, অথবা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে, অথবা স্টুডেন্ট যারা, তারা এই কিস্তির সুবিধাটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিস্তিতে কিস্তিতে নিতে গেলে ড্রাইভিং লাইসেন্স অথবা চাকরি করলে চাকরির আইডি কার্ড, আর অথবা বিজনেস করলে ট্রেড লাইসেন্স, এগুলো থ্রুতেই নিতে পারতেছে।
আচ্ছা, কিস্তি নিতে কি কি লাগবে? হ্যাঁ ওকে, এগুলো থ্রুতে নিতে পারবে।
জি
আচ্ছা ভিউয়ার, যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা অবশ্যই শপে ভিজিট করবেন, আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদেরকে তো বলে দিয়েছি।
স্ক্রিন নাম্বার থাকলে যোগাযোগ করবেন, গিফট সহকারে ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
আরে এই যে ভাই আবার দেখেন ভাই, এই যে কিস্তিতে পাচ্ছেন এরকম ওয়াটারপ্রুফ ফোন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ phone.
হ্যাঁ ওকে, আচ্ছা, আর কিস্তির মাধ্যমে ফোন নিতে গেলে হচ্ছে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হয় ভাই?
ফোরটি থেকে আপনার ফিফটি পার্সেন্ট, ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মধ্যে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
মানে ফোরটি পার্সেন্ট দিতে হবে না, থার্টি পার্সেন্ট দিলে হবে না?
থার্টি ফাইভ আপনার জন্য থার্টি ফাইভ করে দিলাম ভাই, last thirty five percent.
Thirty five percent down payment দিয়ে বাকি টাকা আস্তে আস্তে কিস্তির মাধ্যমে আপনারা পরিশোধ করতে পারবেন।
তবে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্যই শুধু।
হ্যাঁ আচ্ছা, তো উইন্টেল মোবাইল শোরুমে আমরা রয়েছি, যারা আসতে চাচ্ছেন তাদেরকে অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নাম্বার এফ এস স্কোয়ার, খুব সুন্দর গোল একটি মার্কেট, ডিমের মতো। এই মার্কেটে লিফট দিয়ে আপনারা লিফটের সিক্সে উঠবেন, ছয়শো আঠারো নম্বর সব উইন্টেল মোবাইল শোরুম পেয়ে যাবেন। পেয়ে যাবেন রিয়েলমির একমাত্র শোরুমটি, পেয়ে যাবেন আকাশ ভাইকে। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।